আমেরিকা থেকে প্রশ্ন করেছেন, এখানে প্রতিষ্ঠানের একটি অংশ প্লাজমা ডোনেট করা যায়। প্রতিষ্ঠান মনে করে যেহেতু একজন ডোনার তার সময় খরচ করে প্লাজমা দিতে আসে, তাই সময়ের দাম হিসেবে তার পেমেন্ট পাওয়া উচিত। তারা বলেন we don't pay for plasma, we pay for time. তারা সময়ের জন্য টাকা দিবেন, প্লাজমা ডোনেটের জন্য নয়। প্রসঙ্গত ইউএসএতে অনেক কাজেই ঘন্টা হিসেবে টাকা দেয়। আমার প্রশ্ন হলো, ওদের কাছে প্লাজমা ডোনেট করে সময়ের জন্য টাকা নেওয়া কি জায়েজ হবে? আমার মনে দুইটি দ্বিধা কাজ করে, যেহেতু সময়ের জন্য টাকা প্লাজমার জন্য নয়, সুতরাং ডোনেট করে টাকা নেওয়া যেতেই পারে। আমার অবচেতন মনে ডোনেশন থেকে টাকাটাই মুখ্য বিষয় হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তো বিষয়টা প্লাজমা বিক্রি সমতুল্য হয়ে যায়। দুদিকে টানাটানি আছে ওনার মত, তাই না? এটা অনেকটা কীরকম, আমাদের দেশে রক্ত দেয় না, যে রক্ত দেয় তাকে অনেকটা ভাড়াটা দিয়ে দেয় চলে যাওয়ার জন্য, কষ্ট হয়েছে এটাই, কেমন খুশি করার জন্য। তো আমি যেটা মনে করি ওনাদের এটা হওয়া উচিত অগ্রিম চুক্তি বাদে, মানে উনি প্লাজমা দিবেন আর ওরা নৈতিকতার ভিত্তিতে দিবে। আর যদি বলেন যে নির্ধারণ করে দিচ্ছি প্লাজমা দিলে এত টাকা দিব আসা যাওয়াতে, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে আবার ঘুরে ফিরে প্লাজমার জন্য আগ্রহী ইয়া হয়ে যাচ্ছে। এই জন্য ডোনেশনের ক্ষেত্রে কোনো শর্ত দেওয়া যায় না, বুঝলেন কথাটা? ডোনেশন যদি ডোনেট করছেন, এরপর আমি টাকা কিছু পাচ্ছি আশা আছে, তাহলে বোঝা গেল ডোনেটটা উদ্দেশ্যমূলক হয়নি। এই জন্য ওনার উচিত হবে প্লাজমার জন্য কোনো ইয়া না করা, শর্ত না করা, কি পাবেন না পাবেন ওরা দিবে, যদি দেয় নিবেন, যদি দেয় নিবেন। যেমন ওয়াজ করেন, আমরা ওয়াজ হুজুররা তো ওয়াজ আবার কন্ট্যাক্ট করা শুরু করছে, তো অনেকে ওয়াজ করে আসার সময় ওনারা রাহ খরচ আসা যাওয়ার খরচ দিয়ে দেয়, এটা ভালো জিনিস, কারণ বেটা কত বেড়া তো আর এত বড় পয়সা ওলা না যে সব কিছু করবে। তো এইরকম এখন জগতে দুইটা জিনিস আছে, একটা হলো টিএডিএ, তাই না? এটা বাস্তবতা এবং এটাকে আমরা অস্বীকার করছি না। এখন একজন মানুষ আপনি বলেন যে আপনি আসবেন, এর খরচটা আমি দিব, একটা খরচ আছে এটা দিব, অতিরিক্তটা না বলুক, আসার খরচ এবং থাকার খরচটা আমরা দিব প্লাজমা দেওয়ার জন্য, অতিরিক্ত যে সময়ের টাইম, সময়ের খরচটা নির্ধারণ না করুক, নির্ধারণ না করুক, কারণ এটা অনেক সময় আসবে যে তখন উদ্দেশ্য বড়টা অঙ্ক টাকার কারণে অনেকে আসলে প্লাজমা দিতে আসবে এই জন্য যে যাতে করে টাকাটা আমার আয় হয়, এটা থাকলে তো সমস্যা। অনেকে ধরেন হজ করতে গেছে, টাকা দিছেন, হানাফি মজাবে অতিরিক্ত টাকা হলে ফেরত দিয়ে আসতে পারবে টাকা, যে আমি হজ করছি তোমার টাকা দিয়ে অতিরিক্ত হয় সেটা ফেরত নিয়ে যাও। অন্যান্য মাযহাব বলছে, সে বলছে তোমাকে এটা সহ বলে দিতে হবে তোমাকে যে এটা সহ যা দিছি তা তুমি খরচ করবা, এই স্বাধীনতা দিতে হবে। তো এইটা এই জন্য আমি মনে করি এটা যে এটা যেহেতু ওই সমস্ত দেশের সমস্যা হচ্ছে, এখানে কোনো নৈতিকতাটা বিবর্জিত হয়ে গেছে বেশিরভাগই। যদি আপনি না চান জীবনও দিবে না, কারণ তো বাপেরও টাকা দেয় না, বুঝলেন না, মেয়ের বাচ্চারও টাকা দেয় না, নিজেরা হচ্ছে সবই হচ্ছে নৈতিকতা বিবর্জিত। ওরা প্লাজমা পাইয়া খুশি, কিন্তু টাকা না দিতে পারলে আরও খুশি। তো এই জন্য আপনি আগে থেকে নির্ধারণ করেন খরচ টরচ যেটা হবে এটা নেন, আসা যাওয়ার খরচটা, থাকার খরচটা যদি থাকতে হয়, কারণ আপনি তো ডোনেশন ওখানে করতে পারতেন না, আসা যাওয়ার খরচ অতিরিক্ত। কিন্তু আমি মনে করি যে টাকা এটা ডোনেট করার পরে এত টাকা পাবেন, এটা এই আশা যদি আপনার মনের ভিতরে উদিত হয়ে যায় কোনো কারণে, তাহলে এটা আপনি পাচ্ছেন না, সবটা পাবেন না। আর এরপরে যদি না নির্ধারণ না করে যদি পেয়ে যান, এটা নেবেন, কিন্তু ওখানে তো নির্ধারণ করা আছে। উনি বলতেছেন আপনি যে প্লাজমা ডোনেট করে মাসে পাঁচশো ডলার টাকা পাওয়া সম্ভব, বুঝা গেল টাকার তো আগ্রহটা বেশি, ওইটা নেওয়া যাবে না ভাই। কারণ হচ্ছে উদ্দেশ্যটা এখন, হ্যাঁ এটা নিলেও সবের আশা করেন না, কিন্তু আপনার সবের আশা না করে মানুষের একজনের জিনিস একজনকে দেয়া যায় না, আপনারটা আমানত। আপনি যদি বলেন যে আমার চোখটা ওনাকে দিয়ে দেবে, এটা জায়েজ নাই, বুঝেন নাই? কেন জায়েজ নাই? আপনি তো তাহলে কী করলেন? হ্যাঁ, আপনি চোখ দিয়ে দিতে পারবেন না। হ্যাঁ, এমন জিনিস দিতে পারবেন যেটা হয়, রক্তটা আবার হয়, এই জন্য ওইটা দেওয়া যায়। প্লাজমা কি আবার হয়? আমি জানি না, জানতে চাচ্ছি, প্লাজমা আবার হয়, সেটা তাহলে দিতে পারবেন আপনি, কোনো সন্দেহ নাই। কিন্তু এটা দান হইতে হবে, দান হইতে কি হইতে হবে? ডোনেশন হইতে হবে, ডোনেশন হইতে হবে, টাকার বিনিময়ে হইতে পারবে না। যেমন আমরা রক্তের ব্যাপারটা টাকার বিনিময়ে আমরা জায়েজ মনে করি, ডোন কিডনি, কিডনি তো আবার হয় না, আর হয় না, হয় না। এই জন্য ওইটাতে আপনি দেখতেন যেটা হয় না, এটা দেওয়ার ব্যাপারে আলেমরা ইয়া আপত্তি করেছেন। এবং একান্ত লোক, আপনার নিজস্ব লোক, যখন কাউকে বাঁচাতে হবে সেটা আপনি চেষ্টা করেছেন যে আমার আরেকটা দিয়ে চলে, একটা দিয়ে আমার চলে, উনি আরেকটা দিয়ে ব্যবহার করুক জীবন, সেটার জন্য অনেকে অনুমোদন করেছে, অনেকে আবার নিষেধ করেছে এটাতে, যেটা একবার হয় না এটা। আর যেটাতে ইয়া আসে, বিকৃতি আসে, ওটাও নিষেধ। মানে আপনার একটা হাত কেটে আরেকজন হাত একটা দিয়ে দিলেন, লাগাইলে এটা হবে না, মানে এরকম বিকৃতি আসা নিষেধ। আর যেটা আবার হয় সেটা করা যায়। তো আপনার এখানে যদি আমি আবার বলছি, উনি যদি কোনো অর্থের কোনো ইয়া থাকে, উদ্দেশ্য থাকে, তাহলে উনি যেন ডোনেট না করেন। আর ডোনেট যেন উনি যেন করেন একান্ত মুসলিম, মুসলিমদের কাছে ডোনেট করেন। মুসলিমদের কাছে ডোনেট করলে ওরা যদি সম্মানিত করে নিবে, সম্মানিত না করলে উনি যেন কথা না বলে। আর অমুসলিমদেরকে ডোনেট করার দরকার নেই। যায় মুসলিম ডোনেট করার বিষয়টি প্রশ্নবিদ্ধ, কারণ মুসলিমরা সম্মানিত।